লন্ডনের একটি বিলাসবহুল ফ্যাশন স্টোর থেকে প্রায় তিন হাজার আটশো পাউন্ড মূল্যের পোশাক চুরির দায়ে এক সিরিয়াল দোকান চোরকে, মানে নিয়মিতভাবেই চুরি করতে এরকম একজন চোরকে কারাদণ্ড দেওয়া হয়েছে। দণ্ডপ্রাপ্তের নাম জেনিথ লরেন্স, তার বয়স হচ্ছে চব্বিশ। সেন্ট প্যানক্রাস ইন্টারন্যাশনাল স্টেশনে টহলরত টহলরত সাদা পোশাক পুলিশ সদস্যরা তাকে আটক করেন। তিনি সেখানে অবস্থিত অল সেন্টস শাখাকে লক্ষ্য করে একাধিকবার চুরি করেন। ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশের তথ্য অনুযায়ী সতেরো জানুয়ারি বিকাল তিনটার দিকে লরেন্সকে স্টেশনের আশেপাশে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায়। এক পুলিশ কর্মকর্তা বিষয়টি নজরে এনে ইউনিফর্মধারী সহকর্মীদের সতর্ক করেন। এরপর দ্রুত অভিযান চালিয়ে লরেন্সকে আটক করা হয়। এই ধরনের চুরির ঘটনা মারাত্মকভাবেই বেড়ে গিয়েছে ব্রিটেনে। সিসিটিভির ফুটেজ পর্যালোচনা করে দেখা গেছে যে সেই চোর দোকানে ঢুকে খুব স্বাভাবিক ভঙ্গিতেই দুটি জাম্পার এবং দুটি লেদা লেদার জ্যাকেট চুরি করেন, যার মূল্য প্রায় এক হাজার তিনশো পাউন্ড। পরে আরেক পুলিশ কর্মকর্তা লরেন্সকে একই দোকানে সংঘটিত আরও তিনটি চুরির ঘটনায় সন্দেহভাজন হিসাবে শনাক্ত করেন। পরে গত চার ডিসেম্বর তিনি একটি জাম্পার চুরি করেন। এর এগারো দিন পর দুটি মানে উইমেন লেদার জ্যাকেট এবং একটি ব্যাগ চুরি করেন। এরপর আরও বেপরোয়া হয়ে দুই ঘন্টা পর ফিরে এসে আবারও তিনটি জেন্টস লেদার জ্যাকেট চুরি করেন। লরেন্সের কোনো স্থায়ী ঠিকানা নেই বলে জানায় পুলিশ এবং লরেন্সকে আটক করে তাকে গ্রেফতার করার দুই দিনের মধ্যেই উনিশ জানুয়ারি ওয়েস্টমিনিস্টার ম্যাজিস্ট্রেটস কোর্টে হাজির করা হয় এবং সেখানে তিনি চারটি চুরির অভিযোগ দোষ স্বীকার করলে তাকে বারো সপ্তাহের কারাদণ্ড দেওয়া হয় আদালতের পক্ষ থেকে। পুলিশ জানায়, গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদের সময় লরেন্স কোনো প্রশ্নের সঠিক উত্তর দেয়নি। তারপরে তাকে আদালতে নিয়ে যাওয়ার পরে জিজ্ঞাসাবাদে সে তার চুরির ঘটনাগুলো স্বীকার করে। এ বিষয়ে ইন্সপেক্টর বেন পেইন বলেন, তাদের কর্মকর্তারা যেভাবে দ্রুত সন্দেহভাজনকে শনাক্ত করে আরও অপরাধের সঙ্গে যুক্ত করেছেন, প্রমাণ বের করেছেন, সেটা প্রশংসনীয়। এই দ্রুত এবং কার্যকর তদন্তের ফলেই মাত্র দুই দিনের মধ্যেই তাকে গ্রেফতার, অভিযুক্ত এবং আদালতে হাজির করা সম্ভব হয়েছে। এই সাজা প্রমাণ করে যে রেলওয়ে নেটওয়ার্ক জুড়ে চুরি দমনে পুলিশ কতটা কঠোর। লক্ষ্যভিত্তিক টহল, গোয়েন্দা তথ্য এবং শক্ত তদন্তের মাধ্যমে অপরাধীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা হচ্ছে। এটি একটি স্পষ্ট বার্তা, রেলওয়েতে চুরি কোনোভাবেই সহ্য করা হবে না। Asma Masum, Runner T V, London.